হ্যালো ভিউয়ার্স, আমি শাহাদাত Car Theory BD থেকে চলে আসলাম একটা ইউনিক অ্যান্ড লেটেস্ট নিউজ নিয়ে। সো 2025-এর এসে গাড়ি কিন্তু ইম্পোর্ট করার সুযোগ প্রায় শেষ এবং 2020-এর মডেলেরও যদি কথা বলি, এই লাস্ট 2 মান্থই আছে আপনার কাছে গাড়ি ইম্পোর্ট করার মতো। তো ভিডিওটি বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত থাকুন। তো ভিউয়ার্স, জাপান থেকে জেডিএম কার ইম্পোর্ট করার ক্ষেত্রে কিন্তু প্রোডাকশন ইয়ার পলিসি বলতে একটা জিনিস আছে, যেটা হচ্ছে প্রিভিয়াস 5 ইয়ারের গাড়ি আমরা জাপান থেকে ইম্পোর্ট করতে পারি বাংলাদেশ সরকার কর্তৃক নিয়ম অনুযায়ী। সো 2026-এ এসে কিন্তু আপনি 2020-এর গাড়ি আর ইম্পোর্ট করতে পারবেন না। 2020-এর গাড়ি ইম্পোর্ট করা নভেম্বরের শেষে এসেই বন্ধ হয়ে যাবে শিপমেন্টটি। সো জাপান থেকে প্রি অর্ডার যদি করতে চান 20-এর গাড়ি, তাহলে বছরের শেষে এটাই হচ্ছে পারফেক্ট সময়। সো ভিউয়ার্স, কেন এখন প্রি অর্ডারের জন্য বেস্ট একটা পিরিয়ড যাচ্ছে? সো ওভারঅল 2020 সালের মডেলের গাড়িগুলো জাপানের প্রাইস এখন তুলনামূলক কম, কারেন্সি রেট অনেক ভালো, শিপিং চলছে এখন নিয়মিত। 2026-এর প্রথমে এসে গাড়ির প্রাইসগুলো বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং বেশ কিছু কোম্পানি রেডি স্টক করে ফেলেছে। সো এক্ষেত্রে গাড়ির প্রাইসটা বেড়ে যাওয়ার এবং স্টক শেষ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যেমন ধরুন, আপনি এরকম একটি টয়োটা করোলা জিএক্স গাড়ি জাপান থেকে ইম্পোর্ট করতে চাচ্ছেন 2020-এর। সো সেক্ষেত্রে আপনি 25 থেকে 26 লাখ টাকা অ্যারাউন্ড বাজেট থাকলেই 2020-এর গাড়ি জাপান থেকে ইম্পোর্ট করা সম্ভব। কিন্তু 2025 সালের পরে যখন 26-এ এসে ইম্পোর্ট করবেন, তখন কিন্তু আপনি আর 2020-এর মডেলটি ইম্পোর্ট করতে পারছেন না। তখন আপনাকে বেসিক্যালি 2021-এর মডেলে যেতে হবে। সো 2021-এ গেলে গভর্নমেন্ট ট্যাক্স এবং ডিউটি বাড়বে, সেক্ষেত্রে আপনার সেম গাড়ি সেম ফিচার্স 2 থেকে 3 লক্ষ টাকা এক্সট্রা পে করতে হবে। সো এখনই সময় সেরা মূল্যে 2020-এর মডেল গাড়ি ইম্পোর্ট করার জন্য। 2020-এর মডেল বা যে কোনো মডেলের গাড়ি আমরা Car Theory BD সরাসরি জাপান থেকে ইম্পোর্ট করি। সো তাহলে আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা চলে আসতে পারেন Car Theory BD corporate অফিসে। Thank you.